নেই যে কেউ তো। ও প্রিয়া ও প্রিয়া প্রিয়া রে, তোকে ছাড়া একলা লাগে ব্যথার শহরে। ও প্রিয়া ও প্রিয়া প্রিয়া রে, তোকে ছাড়া একলা লাগে ব্যথার
কই গো কম না গেলি?
এ বাবু, তোর দাদু মাঠ থেকে বাড়ি চলে এসেছে। এ এলো মোবাইল ধর।
দাদি, এখনো ভিডিও কমপ্লিট হয়নি। দাদি দেখ, এইবার ভিডিও ভাইরাল হয়। হাসি কি দেখি?
হাসবো না, আমাদের তখন হাসার সময়। চ্যানেলটা একবার ঢুকি দেখ, পাঁচশো পনেরোটা সাবস্ক্রাইব হয়ে গেছে। হ্যাঁ, আর তোর ছ মাস ধরে ষাটটা আছে, ওই ষাটটাই থাকবে।
আহ, পাঁচশো পনেরোটা সাবস্ক্রাইব হয়ে গেছে।
আরে হ্যাঁ হ্যাঁ, দেখে অবাক হচ্ছি। মাসখানেক দাঁড়া, পাঁচ লাখ করে দেখাবো। কি বলো জান?
হ্যাঁ গো, ওই সব ছাপড়ি ভিডিও করা বন্ধ করে দে, আমাদের ক্যামেরাম্যান হয়ে যাও। টাকা ঢুকতে লাগলে ভালো বেতন দেব।
দাদি, দাদি,
কি হলো, চিল্লাচ্ছিস কেন?
চিল্লাবো না, ওদের পাঁচশো পনেরোটা সাবস্ক্রাইব হয়ে গেছে। এই এলো মোবাইল ধরো, ওদের আগে আমাকে মনিটাইজ করে দেখাইতে হবে।
আ দাদি, তোমার লাতের মাথা নষ্ট হয়ে গেছে, ভালো করে ডাক্তার দেখাও গা। ছিঁড়া খাতা সেই চাঁদ ধরে স্বপ্ন দেখছে।
ওরে বাবা রে, তুই আবার বড় লোকের বেটা নাকি? আমার লাতি যে স্বপ্ন দেখেছে সত্যি করে দেখাবে। কিরে পারবি নি?
পারবো না মানে? এই আকাশ সাক্ষী, এই বাতাস সাক্ষী, এই পুকুর সাক্ষী, এই কুকুর সাক্ষী, ওদের আগে চ্যানেল মনিটাইজ করে দেখাবো। লাও দাদি, তুমি ক্যামেরা চালু করো।
প্রিয়া ও প্রিয়া প্রিয়া রে, তোকে ছাড়া একলা লাগে ব্যথার শহরে। ও
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? ক্যামেরা চালু করো।
হ্যাঁ।
তোকে ছাড়া একলা লাগে ব্যথার শহরে। তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি তুই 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 আমার দিলের রানী তুই, তোকে ছাড়া ভাল লাগে না কেমনে তোরে ছুঁই।
কি রে, কি দেখছি? এই, তুই আমার বন্ধু হয়ে আমার শত্রুর ভিডিও দেখছি? বন্ধ কর ভিডিও।
আজিজ, তুই আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলি? তোকে আমি সব থেকে কাছের বন্ধু ভাবি, আর তুই আমার শত্রু চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছিস।
আমার কথাটা শোন টনি, এমনি ভুলে টাচ লেগে গেছে।
ছাড় আমাকে। আমি একটা সিগারেট কিনলে আধখান খেয়ে আধখান লিপে থুইছি শুধু তোকে খাওয়ানোর লেগে, আর তুই আমার সাথে এত বড় বেইমানি করতে পারলি? খুব ভালো লাগছিল না ওদের ভিডিও দেখতে?
সত্যি কথা বলতে ওর বউটা দেখতে খুব ভালো তো, তার লেগে ওর ভিডিওগুলো দেখি। তুই বিকারি বলি ভিডিও কর, কথা দিছি তোর ভিডিও বিশাল ভাইরাল হবে। কি রে কোথায় আছিস?
ঘটকার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেয়ে খুব পছন্দ। এই টনি, তোর কিছু জিজ্ঞেস করে তাহলে কর।
হ্যাঁ হ্যাঁ, তোমার ফেসবুক পেজের নাম কি?
কি?
তুমি রিলস ভিডিও বানাও না? বানিয়ে কোথায় পোস্ট করো? সেই চ্যানেলের নাম কি?
না না, আমি কোনো রিলস ভিডিও বানাই না।
হ্যাঁ ঘটক মশাই, আপনি যে বললেন মেয়ের সাতশো পনেরোটা সাবস্ক্রাইব আছে।
সাতশো পনেরোটা সাবস্ক্রাইবার ও তো আমার আছে। চ্যানেলের নাম আমার স্বপ্ন, ডেলি ব্লগ আপলোড দিই, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ আব্বা, আমার মেয়ে পছন্দ হয়ে গেছে, আমি ওই মেয়েকে বিয়ে করবো।
কি? ও একটা কাজের মেয়ে, তুমি কাজের মেয়েকে বিয়ে করবা?
হ্যাঁ, কাজের মেয়েকে তো বিয়ে করবো, অকাজের মেয়েকে বিয়ে করবো নাকি? আব্বা, তুমি আজকে বার বাড়িতে কথা বলো, আমি আজকে ওকে বিয়ে করবো।
সত্যি?
হ্যাঁ গো সত্যি।
তাহলে আমরা হবু স্বামী মিলে একটা ব্লগ বানিলি।
আরে বানাবো গো বানাবো, এই বিয়ের পরে তো আমরা ব্লগই করবো।
টনি, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? ওই মেয়ের সাথে তোর বিয়ে দেবো না।
আব্বা তুমি বুঝতে পারছো না, সাতশো পনেরোটা সাবস্ক্রাইব হয়ে গেছে, আর মাত্র দুশো পঁচাশিটা বাকি, তাহলে মনিটাইজেশন পেয়ে যাবো। এখন নয় চ্যানেলের নাম আমার স্বপ্ন আছে, বিয়ের পরে তো আমাদের স্বপ্ন হয়ে যাবে। কি বলে তুমি?
হ্যাঁ, তুমি যা বলবা তাই হবে।
হাতে হাত।
খপ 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 খেলবো লুডু, দিলটা রসের চাক, রঙের সুতোয় টান পড়েছে লাটায় ছিঁড়ে যাক।
মানছি না রে ধ্যাত্তেরি তোর ভর্তি মনে জচ্চুরি, আরে হোক তবুও জানা জানি আর পারি না রে। বল না শোনা বুঝবি কবে দিলটা আমার কচি রে, তোর প্রেমের আছে বুকের মাঝে খেচে বেচে রে।
খালি গাই কিচির গাই কিচির গাই কিচির গাই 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 কিচির গাই কিচির গাই কিচির গাই খালি গাই কিচির গাই কিচির গাই কিচির গাই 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 কিচির গাই কিচির।
কাজের বেলায় নাই।
কেমন দিলাম?
সুপার। হে I বাবু, হে মোবাইলটা নিয়ে আসো। আরে না, হেভি হয়েছে। এই ভিডিও আপলোড দিলেই মনিটাইজ পেয়ে যাবো। এই ধরো। হে আইলা বাবু, তোমার বকশিস।
চকলেট? আপনি যে বললেন খিচুড়ি আসছে কি করবি, ভিডিওটা করে দে, এক কেজি মিষ্টি দেবো।
হে দেবো তো, হে মনিটাইজটা পাই।
আপনি কেন আপনার চকলেট? খিচুড়ি আনতে গেলে একটা ডিম সেদ্ধ পাতু।
কিরে, তোদের ভিডিও করা হলো?
হ্যাঁ চাচি হয়ে গেছে। হাড়ি করে গেলে কোথায় যাবো?
থাক ওইখানেই থাক, আমি পরে তুলে লিছি। তোর বউটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
দোয়া করবেন চাচি, আমরা যেন বড় ইউটিউবার হতে পারি।
ও ঠোঁটো মা, আমার ছেলে তো আগে থেকেই পাগল, সাথে তোমাকেও পাগল করবে। দেখো ভিডিও করে টাকা ইনকাম হয় কি।
এই হবে চাচি হবে, আর এক আধ মাসের মধ্যে আমাদের ইনকাম শুরু হয়ে যাবে। থাকো চাচি, আবার কালকে আসবো ভিডিও করতে। এই গো চলো। কিরে ওইভাবে কি দেখছি?
না, সবার মুখে শূন্য তো, কাল নাকি বি করে এসছি তাই দেখছি। এই বলি বড় ইউটিউবার হবি?
হবো কি রে, তোর থেকে বড় ইউটিউবার হয়ে গেছি। চ্যানেলটা একবার সার্চ করে দেখ, আমাদের স্বপ্ন।
এটা তোর চ্যানেল?
হ্যাঁ তোকে বলি শুনে না, তোর আগে চ্যানেল মনিটাইজকে দেখাবো। ভিডিওটা এসে ছাড়তে দে, এই করে চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, বুঝলি? এই চলো ডার্লিং।
একটা পোড়া পোড়া গন্ধ পাইছো না?
আমাদেরকে বড় হতে দেখে কারো জ্বলছে মনে হয়। চলো।
আরে আরে দেখে সাইড দেন।
দিদি দিদি, হ্যাঁ আমি আপনার বড় ফ্যান। হ্যাঁ একটা ফটো দিদি।
আমার যে কি সৌভাগ্য আপনি আমাদের বাড়িতে এসেছেন, আজ আমি খুব খুশি। আরে আরে তোমরা তো ঠেলঠেল করছো কেন? অনেক দূর থেকে এসছে, আগে একটু রেস্ট লেক, তারপর সবাইকে ফটো তুলে দেবে। এই টুটুল, লোকগুলো ঠেকা না।
কি গো, বাইরে এত হইচই কিসের?
তুই না ওই পল্লীগ্রাম টিভিতে অভিনয় করে না, ওই তুই নাকি এখন এসছে।
হ্যাঁ
হ্যাঁ চলো দেখে আসি।
আরে হয়েছে, ছাড়ো তো, পরে ছবি তুলো।
দিদি দিদি, আমি আপনার অনেক বড় ফ্যান দিদি। হ্যাঁ, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে।
আরে আরে দেখ, এসব আবল তো লোক কোন থেকে আসছে? এই টুটুল, ঠেকাতে পারছি নি। তুই না দি, আপনি আসুন তো।
বুঝতে পেরেছি, আমাদের আগে চ্যানেল মনিটাইজ করার লেগে তুই না গেলে এসে। সালমা চলো,
কোথায়?
আমি ওর থেকে বড় ইউটিউবার খেলে আসবো, ওর আগে চ্যানেল মনিটাইজ করে দেখাবো। তাতে দশ কাঠা জমি বিক্রি করতে হলে করবো।
রিলসটা বানিয়ে দিলাম, আপলোড করে দাও, দেখবে দুদিনে সাবস্ক্রাইবার বেড়ে যাবে।
Thank you দিদি।
আগুন, আমার কিন্তু রাগ হচ্ছে।
কেন দিদি, আমি কোনো ভুল করলাম নাকি?
কি দিদি দিদি করছো? আমরা তখন ফ্রেন্ড তাই না? নাম ধরে ডাকো।
ও ঠিক আছে, দুটো মিষ্টি দিই, আমাদের ভুলাদের দোকানের মিষ্টি খুব টেস্টি।
না না ম্যাডাম একদম মিষ্টি খান না, ডায়েটে আছেন।
আরে ছাড়ো, এত ভালো মানুষের হাতে বিষও খেয়ে নেওয়া যায়। দাও দাও, একটা দাও। আরে আরে কোথায় দিচ্ছ? খাইয়ে দাও। সত্যি অনেক টেস্টি।
কি গো তুমি দাঁড়িয়ে আছো কেন? নবদ্বীপ থেকে যে দই ফাটালে আসলাম, ফ্রিজে ভরা আছে, যাও আসো।
যাচ্ছি।
তুমি এখানে পড়ে আছো কেন? কলকাতায় আসো, আমার সাথে দু একটা নাটকে অভিনয় করলে তুমিও ভাইরাল হয়ে যাবে।
সত্যি বলছেন দিদি?
আগুন।
সরি, সত্যি বলছো তো?
হ্যাঁ, দাও তোমার মোবাইলটা দাও,
আহ হ্যাঁ
আমার পার্সোনাল নাম্বার সেভ করে দিলাম, রাতে কল করবে।
ঠিক আছে।
হুম।
নবদ্বীপের দই একটু দিই,
না না, আমি আর খেতে পারবো না।
আমার জন্য এক চামচ।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম, আমাদের আবার লেট হয়ে যাচ্ছে, ছটার সময় বারাসাতে প্রোগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বেরোবো, রাতে তোমার সঙ্গে কথা হবে, কেমন?
ঠিক আছে।
Thank you.
সাথী, সাথী।
তোমার বউ মনে হয় আমার উপর রেগে গেছে।
না না, রাগ করবে কেন? তুমি আসাতে ওই তো সব থেকে বেশি খুশি।
সত্যিই তুমি অনেক সরল। চলো আমাকে গাড়ি পর্যন্ত ছেড়ে দাও।
তুমি তুহিনের সামনে ওরকম ব্যবহার করলি কেন?
ও, ওরকম ব্যবহার করেছি বলে তোমার কষ্ট হয়েছে? আর কষ্ট হবে না, আমি আজকেই মায়ের বাড়ি চলে যাচ্ছি। তারপরে তুমি ঢোলাঢুলি করো, কোলাকুলি করো, যা খুশি তাই করো, তোমাকে কেউ কিছু বলতে আসবে না।
কি বলতে বলবো একটু?
আমি আবল তাবল বলছি না, নাম্বার তো নিয়ে নিয়েছি, এবার প্রেম করি হোটেলে যাবে।
সাথী,
ওই তুই আমার গায়ে হাত তুললি, আমি আর এ বাড়িতে এক সেকেন্ড থাকবো না। থাক তুই তোর বাড়ি লি।
সাথী, সাথী।
দাদা কফি।
আরে বসো, তুমি এত ব্যস্ত হয়েছো কেন?
টনি, গ্রামের লোক সব ভেঙেছে বিশ্বদের সাথে ছবি তোলার লেগে।
মেন গেটে তালা মার দে, রিলসটা বানিলে তারপর ছবি তুলবে।
প্রচুর ফ্যান ফলোয়ার্স আমার, যেখানে যাই সেখানে ভিড় লেগে যায়। তোমার ফিগারটা বেশ ভালোই আছে, শুধু চুলগুলো ববি কাট করে নিলে না আর পেছন ঘুরে দেখতে হবে না, পুরা ফেসবুক ইউটিউব কাঁপিয়ে দিবা।
হে দাদা, সব রেডি হয়ে গেছে, চলে রিলসটা বানিলি।
তুমি রিলস বানাবে আমার সাথে?
হ্যাঁ।
<laughs> তুই পাগল নাকি? সেরি সেরি কোনোদিন রিলস বানানো হয়? তোমার বউয়ের সাথে একটা রিলস বানিয়ে দিচ্ছি, আপনার দিদিবা মনিটাইজেশন হয়ে যাবে। যাও একটা মডার্ন ড্রেস পরে আসো।
না না, আমি রিলস বানাবো না, আপনি আমার স্বামীর সাথে বানান।
আগে বলবা তো, ছেলেদের সাথে কোনোদিন রিলস বানানো হয়? ফালতু ফালতু সময় নষ্ট করা। এই দেবা, তাড়াতাড়ি গাড়ি বের কর।
না না দাদা, ও রিলস বানাবে, আমি একটা ভালো শাড়ি পরে আসছি।
শাড়ি? ঠিক আছে, তাড়াতাড়ি করো।
সালমা আসো। রেডি?
হ্যাঁ হ্যাঁ। আরে অত দূরে যাচ্ছ কেন, কাছে আসো।
ছাড়েন।
রেডি?
ও সোনা রাগ করে না আমার পাশে বসো, হালকা মধুর ছোঁয়া দিয়ে আমায় ভালোবাসো। তোকে নিয়ে ঘুরতে যাব কলকাতা আর ঢাকা, সবাই চেয়ে দেখবে তোমার আমার ভালোবাসা।
সালমা, সরি দাদা, সরি, লাগেনি তো?
স্যার, এই রাজু, তাড়াতাড়ি গাড়ি বের কর।
দাদা, হ্যাঁ আমার কথাটা শোনেন দাদা, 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 এটা তুমি কি করলা?
তোমার একটুও গায়ে পাচ্ছে না, তোমার বউকে অন্য কেউ টাচ করছে আর তুমি বেহার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছো।
তো কি হয়েছে? এটা তো অভিনয়।
অভিনয়? তোর বউয়ের গায়ে একটা পরপুরুষ টাচ করছে আর সেটা অভিনয়? তুই থাক তোর ইউটিউব চ্যানেল নিয়ে, আমি তোর ভাত খাবো না।
দেখো, যা হবার হয়ে গেছে, আমি আর ইউটিউব চ্যানেলটা কিচ্ছু চাইনি, শুধু তুমি ফিরে চলো।
সত্যি বলছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি রেডি হয়ে আসছি।
ঠিক আছে।
পাগল একটা।
এই টোটো,
কোথায় যাবেন?
থাক, চলে যান।
ওট ওট, আমাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সালমা চলো।
শ্বশুর বাড়ি বেড়াতে এসেছিলে নাকি?
আর বলিসনি, সেদিন বিশুকালে এসে ঝামেলা শেষ নাই। আমি তো সালমাকে বলেই দিয়েছি ভিডিওটির আর কিচ্ছু করবো না।
তাহলে এখন কি করবো ভাবছিস?
কি আর করবো?
যাক ভালো ভালো, জীবন আরো অনেক বড় হও, আমরা এটাই চাই।
এই রুল, চাচাকে মিষ্টি দে। আরে দুই টুয়ার একসাথে যে। ও টোটো, হে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হে আগুন, হাই হাই মিষ্টি খা।
কিসের মিষ্টি বিলাই করছি রে?
হ্যাঁ, আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে।
বল ভাই বল, কিভাবে মনিটাইজ করলি?
আরে বলছি বলছি, হা কর। তোদের লেগেই তো মনিটাইজ হয়েছি।
মানে?
হ্যালো গাইস, আমরা আবার চলে এসেছি টনি ভার্সেস আগুনের নতুন এপিসোড নিয়ে। আজকের এপিসোডটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আগুনের বাড়িতে এসেছে সেই পল্লীগ্রাম টিভির ভাইরাল নায়িকা মিস তুহিনা। আজকে আগুন মিস তুহিনার সঙ্গে রিলস বানাবে, আর এইদিকে শুধু টনি জ্বলবে। তাই আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আগুন ভার্সেস টনির নিউ এপিসোড।
এই বাবু, এটা তো চা।
হো, আমার চাও চলে এসেছে। গরম গরম চায়ের সঙ্গে এপিসোডের মজাই আলাদা।
তুই ছাড়া মোর কেউ নাই, কানে কানে আমি বলি তাই, তোকে শুধু আমি পেতে চাই, আজ দুজনে ভেসে যাই।
পিরিতে মজিলে মন শোনে না কোনো বারণ, পিরিতে মজিলে মন শোনে না কোনো বারণ, তুই হলি আসল খাজানা দিলের।
ওয়াও, তুহিনার শটটা খুবই সুন্দর ছিল, কিন্তু এইদিকে টনির মুখের দিকে তাকানো যাচ্ছে না, মনে হচ্ছে কেউ ওর মুখে লেবু চিপে দিচ্ছে। তোদের ওই ভিডিও কইরি কইরি আজ আমি সফল।
No, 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 no.